আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমরা আজকে একটা পাম্প ইনস্টলেশন করা দেখাবো। আসলে আমরা এই পাম্পগুলো অনলাইনে সেল করে থাকি। এখন অনেক ভাই আসলে পাম্প নিয়ে নেওয়ার পরে তার মধ্যে থেকে একজন ভাই চট্টগ্রাম থেকে নিয়েছে, উনি আসলে পাম্পটাতে পানি উঠাতে পারতেছে না, সে তার ভিডিওটাও আমি এটা এটাতে দিয়ে দেবো। উনি যে সিস্টেমে লাগিয়েছে আসলে এই সিস্টেমে দিলে এই পাম্পগুলো পানি উঠবে না। এগুলো বারো ভোল্টের খুবই হাই কোয়ালিটির পাম্প না, মোটামুটি পানি ওঠানোর জন্য পাম্প এইগুলো। এখন দেখেন আমরা এর জন্য কি কি সরঞ্জাম লাগবে, তাহলে আপনারা সুন্দরে সুন্দরভাবে পানি উঠাতে পারবেন। আপনাদেরকে দেখাই। এখানে দুইটা এরকম আপনার পাইপ লাগবে। এগুলোর আসলে আমি সঠিক মাপ জানি না, আপনারা একটু দেখে নেন ভালোভাবে। এগুলো আরো ফেলের এরকম দুইটা ইয়ে লাগবে। আমি কিভাবে লাগাই সেটা আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন। আর আপনারা যখন যদি না পারেন, আপনারা সরাসরি দোকানে যেয়ে আমার এই ভিডিও দেখালে ওনারা আপনার হলো বলে দিতে পারবে। এই মোটরের সাথে হলো এই তিনটা থাকে, এই দুইটা আপনার লাগবে না, এই দুটো আপনাকে লাগবে না, এইটা আপনার লাগবে। এই যে পাইপটা আছে এরকম, তো আপনারা তো পুকুরে লাগানোর জন্য লম্বা পাইপ নেবেন, সেই পাইপটার জন্য আগে হলো এই করি, এই যে এইগুলো আছে এগুলো হলো প্রথম আমি থ্রেড টেপ দিয়ে পেঁচাবো। আপনাদের আমরা তো এটা রাখবো না, এই জন্য পানি ওটাই দেখাবো। এটা হলো থ্রেড টেপ দিয়ে আপনারা মোড়াবেন। এবার এইখানে হলো এইটা, একটার মুখ যেটা বড় সেটা হলো এইখানে লাগাবেন। এই যে যারা পুকুর থেকে উঠাতে চান বা বিল খাল নালা থেকে উঠাতে চান, এই আপনার লাগানো শেষ। এবার এই যে মাথায়, এই মাথায় হলো পাইপটা লাগাবো। এটা হলো আমরা পুকুরে যেয়ে লাগাবো, এখন এখানে লাগাই রাখতে পারতেছি না, এই জন্য দেখাতে পারতেছি না। আর এই যে এটা আছে, এই যে একটা নিলাম সকেট, এই সকেটটা এর মাথায় লাগিয়ে দেবো। আর এর সাথে যে একটা সিট বল দেওয়া আছে, সিট বলটা এখানে সম্পূর্ণ এরকম সুন্দরভাবে আপনারা লাগাইতে পারবেন। ব্যাস, এটা কিন্তু লাগানো শেষ। এবারে এইটা হলো এখানে দিবেন, আপনার পাইপ যত লম্বা হোক। আর এই যেটা যে সকেটটা দেখছেন, এই সকেটটা হলো এখানে লাগাবো। আর এই যে এইটা এখানে লাগিয়ে দেবো, ব্যাস আপনার হলো সম্পূর্ণ কাজ শেষ। এই ছাড়া কিন্তু আর কিছু না। এতে দেখা যায় অনেক সময় এখানে বড় বড় পাইপ লাগিয়ে দেন, আসলে বড় পাইপ লাগিয়ে দিলে আপনার ওইভাবে পানি উঠতে যাবে না, ফোর্স পাবেন না। আর এর মাথায় এই পাইপটা লাগিয়ে দেবেন। আমরা বেশি টাইট করে লাগাচ্ছি না, তারপরেও টাইট হয়ে গেছে অনেক। যাই হোক, থ্রেড টেপ দিলে আপনার সোজা করে নেবেন। এবার চলেন আপনাদের পুকুরে যেয়ে দেখাই।
আমরা পুকুরে চলে আসলাম, ব্যাটারি নিয়ে আসা সম্ভব হয়নি, এজন্য এখানে একটা ওয়ালটনের একশো সত্তর ওয়াটের একটা প্যানেল নিয়ে আসছি। এটা হলো একশো আশি ওয়াটের মোটর, আচ্ছা একশো আশি ওয়াটের একটা মোটর। এই জন্য হলো এখানে আমরা নিয়ে আসছি হলো, যেহেতু এখানে তো দুশো আড়াইশো ওয়াট প্যানেল দিলে সুন্দরভাবে পানি ওঠে, সেখানে আমরা নিয়েছি একশো সত্তর ওয়াটের, এই জন্য পানি একটু কম উঠতেছে। আর এখন হলো বিকালকে দেখে এতে আসলে চেক বলগুলো টানে না, চেক বলগুলো টানার মতো শক্তি নেই এতে, কিন্তু এর থেকে আরো বেশি ফোর্স ওর ওই গোড়ায় পানি দেয়, ওখানে লুজ পাচ্ছে না, গোড়া ওইখানে তো ঢিলা। হ্যাঁ, যে পানি উঠতেছে আসলে যেই লোড নিচ্ছে সেই লোডে প্যানেলে পারতেছে না, এই কারণে হলো একশো সত্তর ওয়াটের প্যানেল, এই জন্য হচ্ছে না। এখানে তো একশো আশি ওয়াটের এটা।
হুম, একশো আশি।
যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।